দাদা গো, দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো। হেথায় গানের ছন্দ ভালো, হেথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো, বর্ষা ভালো, ময়লা ভালো, ফর্সা ভালো, পোলাও ভালো, কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো, কাঁচাও ভালো, পাকাও ভালো, সোজাও ভালো, বাঁকাও ভালো, কাশিও ভালো, ঢাকও ভালো, টিকিও ভালো, টাকও ভালো, ঠেলার গাড়ি ঠেলতে ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, গীতিকরি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা গুড়। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা বন্ধুরা।